হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার সম্মানিত রাসূল, আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে, যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি সেই দায়িত্ব মানুষের কাছে পৌঁছে দিন, মানুষের কাছে সেই দায়িত্ব পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে রেসালাত দেওয়া হয়েছে, নবুয়ত দেওয়া হয়েছে, নবীকে যে ধর্ম প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি সেই দায়িত্ব করতে, প্রচার করতে থাকুন, আপনি আপনার ধর্ম প্রচারে কাম করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফাইল্লাম তাফআল, যদি এমনটা না করেন, হে নবী আপনি যদি এমনটা না করেন, ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তাহলে আপনি আপনার দায়িত্ব, আপনাকে যে রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি যে রাসূল, আপনাকে যে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি যে ধর্ম প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি সেই কাজটা পরিপূর্ণ করলেন না। আপনাকে দায়িত্ব যে দেওয়া হয়েছে সে দায়িত্বটা আপনি পরিপূর্ণ করলেন না। যদি আপনি এই ধর্ম প্রচার করতে একটু বাধাগ্রস্ত হন, যদি আপনি প্রচার না করেন, তাহলে ধর্ম প্রচার আপনি পরিপূর্ণ করতে পারলেন না, ধর্মের কাজ আপনি করতে পারলেন না। রব্বুল আলামিন তিনি বলছেন যে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যদি এমনটা না করতে যান তাহলে মানুষ আপনার উপর আক্রমণ করবে, মানুষ আপনার দুশ্মন হয়ে দাঁড়াবে। যেই নবীকে সাদেকুল আমিন নামে লোক জানে, যেই নবীকে প্রত্যেক মদিনার গলি গলি, মক্কার অলি গলিতে সবাই জানে সচ্চা নবী, সত্য নবী, নবীর নামে চরিত্রে কোনো দাগ নেই, এত দিনদার পরিষ্কার লোক, আমিনুল উম্মাহ, উম্মতের একজন আমিন দিনদার পরিষ্কার লোক। যখন আপনি এই ধর্ম প্রচারের কাজ করবেন, আপনি এই ধর্ম প্রচারের কাজ করবেন, মনে রাখা ভালো হবে, তখন আপনার উপরেও তারা অত্যাচার করবে, আপনার উপরেও তারা অন্যায় করবে, আপনাকে তারা দেশ থেকে বহিষ্কার করে দিবে। আপনাকে তখন আমি আল্লাহ, আল্লাহ ইয়াসিমুকা, আমি আল্লাহ নিজেই আপনাকে রক্ষা করব। বুঝতে পারলেন না? মানে ধর্ম প্রচারের কাজ করলে মানুষের উপর বিপদ আসবে, ধর্ম প্রচারের কাজ করলে মানুষের উপর বিপদ আসবে। আপনি ধর্ম প্রচারের কাজ করেন, আপনার উপরও বিপদ আসবে। আপনাকে তখন আল্লাহ বলছেন যে আমি হেফাজত করব। যেমনটা নবীকে বলছেন, শুধু এই হুকুমটা নবীর উপরে নয়, আপনার উপরও। আপনি যদি ধর্ম প্রচারের কাজ করেন, আপনি ধার্মিক কোনো ব্যক্তিকে ধর্ম প্রচার করছে তাকে সাপোর্ট করেন, তাহলে আপনার শত্রু বেড়ে যাবে। আপনার ধর্ম প্রচারের কাজ যারা করছে তাদেরকে বাধা হয়ে দাঁড়াবে, আপনাকে এই সেই বলবে, মানুষে বদনাম করবে, এই করবে ওই করবে। তখন আপনার কি হবে? তখন আপনাকে রব্বুল আলামিন বলছে যে করে যাও, করে যাও, লোক যা বলুক করে যাও, তুমি ধর্ম প্রচারের কাজ করে যাও, বিপদ আসুক যাই আসুক না কেন ধর্ম প্রচারের কাজ করতে হবে। আল্লাহ আল্লাহ ইয়াসিমুকা, আল্লাহ আপনাকে হেফাজত করবে, আল্লাহ আপনাকে রক্ষা করবে। ইন্নাল্লাহ ইয়াহদিল কওমাল কাফিরিন। নিশ্চয়ই আল্লাহ যারা কাফির সম্প্রদায়, যারা কওমে কাফির, যারা একেবারে বিমুখ সম্প্রদায়, ধর্মকে মানতে চায় না, ধর্ম থেকে দূরে সরে চলে যায়, তাদেরকে হেদায়েত করবেন না। আপনাকে আল্লাহর পথে যখন ডাকা হবে, আপনি মুখ ফিরিয়ে চলে যাবেন। আল্লাহ বলছেন, ওই সব কাফির সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত করবেন না। আপনি ধর্মের দিকে আগ্রহ হয়ে আসছেন, ধর্মের কথা শুনতে চাইছেন, তখন আল্লাহ বলছেন ওদেরকেই হেদায়েত করবে। আল্লাহ ওদের দিলেই ধর্মের রহমকে ঢেলে দিবে, ওদের দিলেই আল্লাহ ধর্মের কথা আরও দিয়ে দিবে। যারা ধর্মের দিকে একটু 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 আসতে চাইবে, ধর্মের কথা একটু একটু শুনতে চাইবে, একটু একটু ধর্মের দিকে আগে বাড়বে, ধর্মের দিকে হেল্প করতে চাইবে, ধর্মের দিকে একটু একটু ভালোবাসতে চাইবে, আল্লাহ বলছে আমি ওদেরকে একটু করে সাপোর্ট করে দেবো, আর একটু তা ভালোবাসা দিয়ে দেবো, আর একটু ওদেরকে দিয়ে দিব, এইরকম করে করে ওদের ভিতরে ধর্মের ভালোবাসাটা দিয়ে দেবো। কিন্তু যারা মুখ ফিরিয়ে চলে যাবে ওদেরকে আমি হেদায়েত করবো না, ওরা চলে যাক, ওরা চলে যাক। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আমি ওই সব কওমে কাফিরকে হেদায়েত দেবো না। বুঝতে পারলেন কিনা? সম্মানিত উপস্থিতি, আমি এইখান থেকে বোঝাতে চাইছি আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন আর নবীকে বলছে বাল্লিগ, আপনি ধর্মের কি করুন, পৌঁছে দিন, পৌঁছে দিন। অতএব আমাদের উচিত প্রত্যেক ব্যক্তিকে ধর্মের কথা পৌঁছে দেওয়া। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন তিনি আরও বলছেন উদউ ইলা রাব্বিক, হে নবী আপনি মানুষকে আপনার প্রভুর দিকে আহ্বান করুন, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আর আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। আপনি আপনার মানুষদেরকে ধর্মের দিকে ডাকেন, ধর্মের দিকে ডাকতে গিয়ে আপনাকে মানুষ অনেক কথা বলবে, বলবেন যে আমাদের সঙ্গে একটু মিশে যাও, এই দিকে একটু চলে আসো, একটু তাল মিলিয়ে চলো, একটু এই মিলিয়ে চলো, একটু ওই মিলিয়ে চলো, এই কথা না বললেই তো চলে, এই কথা না বললেই তো চলে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। আপনি মানুষকে ডাকেন, সঠিক যেটা সেটাই বলেন, আপনার বালা মুসিবত যা আছে আল্লাহ তার দূরে সরিয়ে দিবে। বুঝতে পারলেন না কি বলছেন? যে বালা মুসিবত আসবে যে আল্লাহ দূরে সরিয়ে দেবে। আপনাকে মানুষের কথা শুনে আপনাকে বলতে হবে না যে মানুষ যা বলবে এটা করে নাও, এটা করে নাও, এটা করে নাও, এটা সুবিধা না, করবেন না। মুশরিকদের আপনি অন্তর্ভুক্ত হবেন না, মুশরিক যা বলছে আপনি শুনবেন না, আল্লাহ যা বলছে আপনি তা করুন, রব যা বলছে আপনি তা করুন। মানুষকে সেদিকেই আহ্বান করুন, মানুষকে সেদিকেই আহ্বান করুন। রব্বুল আলামিন তিনি আরও বলছেন উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাহ ওয়াল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। হে নবী, আপনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করুন, সঠিক রাস্তার দিকে মানুষকে ডাকুন, উত্তম পন্থায় মানুষকে একেবারে শুধরিয়ে ফুসলিয়ে ফুসলিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকুন। যদি মানুষ প্রয়োজনে তাদেরকে ওয়াজ, মাওয়েজা, ওয়াজা থেকে মাওয়েজা, আপনি তাদের সামনে ওয়াজ করুন, আপনি তাদের সামনে নসিহাত করুন, আপনি তাদেরকে ফুসলে ফুসলে বুঝান, আপনি তাদেরকে ঘাড় ধরে বুঝান, আপনি তাদের হাত ধরে বুঝান, আপনি তাদেরকে প্রোগ্রাম করে বুঝান, আপনি যেই পন্থা হোক না কেন মানুষকে নরম নরম করে বুঝান। যদি তারা তর্কে লিপ্ত হয়, যদি তারা মানতে না চায়, তর্কে জড়িয়ে যায়, তাহলে হে নবী, ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, তাহলে আপনি তর্কে যদি করতে চায়, তাহলে তারা যখন তর্ক করবে, ওদের সঙ্গে আপনি উত্তমভাবে ওদের তর্কের প্রশ্নের জবাবগুলো দিয়ে দেন। তর্কে জড়াতে হলে, কেউ যদি তর্কে জড়াতে চায়, তাহলে আপনি তার জবাবগুলোকে সুন্দর সুন্দরভাবে দিবেন। আপনিও ওদের রাগের সাথে সাথে রেগে যাবেন না, আপনিও ওদের রাগের সাথে সাথে রেগে যাবেন না। কেউ যদি রাগতে চায়, তো আপনি সুন্দরভাবে তাদের জবাবগুলো দেবেন। মানে এখানে কিভাবে একজন বক্তা, কিভাবে একজন দায়ী তিনি ওয়াজ করবেন, নসিহাত করবেন, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে শিক্ষা দিচ্ছেন। একজন বক্তাকে এইরকম হওয়া উচিত, একজন দায়ীকে এইরকম হওয়া উচিত যে তাকে সুন্দর সুন্দর কথা বলতে হবে, উত্তম পন্থায় মানুষকে বলতে হবে, মানুষকে সুন্দর কথা বলতে হবে। শুধু কেউ যদি কোনো মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ ছোট বড় বলে দেয়, রাগ করা যাবে না, সে রাগ করা যাবে না। কোনো কিছু বলে দিলে সহ্য করে নিতে হবে, এটাই স্বাভাবিক। কেউ যদি তর্কে লিপ্ত হয়, তাহলে তর্কগুলোকে বড়োভাবে দেখতে হবে না, সহ্য করে নিয়ে ছোটোভাবে দেখতে হবে এবং তাকে জবাব দিয়ে বুঝাতে হবে, উদাহরণ দিয়ে বুঝাতে হবে। রব্বুল আলামিন তিনি বলছেন, দরাবা শব্দ কোরআনে অনেকবার ব্যবহার করছে, যে হে নবী, কামিসল, আপনি উদাহরণ দিয়ে মানুষকে বোঝা। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই কত জায়গাতে উদাহরণ দিয়ে দিয়ে মানুষকে বুঝিয়েছেন, মিসাল দিয়ে দিয়ে মানুষকে বুঝিয়েছেন, মিসাল দিয়ে দিয়ে, উদাহরণ দিয়ে দিয়ে বুঝান, মানুষকে উদাহরণ দিয়ে দিয়ে কোরআন হাদিস বুঝাতে হবে। বুঝতে পারলেন কিনা? সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি বলতে চাইছি যে কোরআন হাদিস আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষকে ডাকতে হবে, আহ্বান করতে হবে, যারা ডাকবে তাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদের উপর মুসিবত আসবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদের উপর মুসিবত আসবে, আল্লাহ আমাদেরকে সাপোর্ট করবে। আপনাদেরকে বলতে চাইছি।